আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণী সপ্তম অধ্যায় সম্পাদ্য ১ পৃষ্ঠা ১৩৮। এখানে বলছে ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। সম্পাদ্য অঙ্কনের শুরুতে আমাদেরকে একটা বিষয় সতর্ক রাখতে হবে, এই পেন্সিল কম্পাসের মাথাটা তীক্ষ্ণ হতে হবে, প্লাস এই পেন্সিল কম্পাসের এই নাটটা একটু টাইট দিতে হবে। এখন আমরা কি করব, ত্রিভুজের ভূমি একটা ধরে নিব। আমরা ভূমি ধরে নিলাম 3 সেন্টিমিটার। আমরা ভূমি ধরে নেব কত সেন্টিমিটার? 3 সেন্টিমিটার ধরে নেব, ঠিক আছে। আর ভূমি সংলগ্ন একটি কোণকে আমরা 30 ডিগ্রি ধরে নেব। ভূমি সংলগ্ন একটি কোণকে আমরা কি করব, 30 ডিগ্রি ধরে নেব এবং অপর দুই বাহুর সমষ্টি আমরা 6 সেন্টিমিটার ধরে নেব, 6 সেন্টিমিটার। তাহলে আমরা কি করলাম, ত্রিভুজের ভূমি 3 সেন্টিমিটার ধরলাম, ভূমি সংলগ্ন একটি কোণ 30 ডিগ্রি এবং অপর দুই বাহুর সমষ্টি 6 সেন্টিমিটার ধরলাম। আচ্ছা, এখন আমরা এই বিষয়গুলো একটু চিত্রের সাহায্যে উপস্থাপন করি। দেখো, ত্রিভুজের ভূমি আমরা 3 সেন্টিমিটার ধরছি। আমরা যখন স্কেল দিয়ে ভূমিটা যখন অঙ্কন করব তখন আমরা কি করব, এই যে 0 বিন্দু থেকে আমরা নিব, ঠিক আছে। আর অনেকেই আমরা কি করি, 1 সেন্টিমিটার এখান থেকে নেই, তাহলে কিন্তু ভুল হবে। আমাদেরকে সতর্কতার সাথে কি করতে হবে, 0 বিন্দু থেকে নিতে হবে। তাহলে 0 থেকে আমরা ভূমি 3 সেন্টিমিটার নিয়ে নিই, এই যে 3 দাগ পর্যন্ত 3 সেন্টিমিটার পর্যন্ত নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে ভূমি এ, ভূমিকে আমরা ধরে নিই এ, এ ইকুয়াল ধরলাম হচ্ছে 3 সেন্টিমিটার। আচ্ছা, এখন অপর দুই বাহুর সমষ্টি 6 সেন্টিমিটার। তো আমরা একটা কাজ করি, অপর দুই বাহুর সমষ্টি আমরা 6 সেন্টিমিটার ধরে নিই, 6 সেন্টিমিটার। অপর দুই বাহুর সমষ্টিকে আমরা এস দ্বারা প্রকাশ করব এবং সেটা লিখব হচ্ছে 6 সেন্টিমিটার। এখন আমাদেরকে একটি কোণ অঙ্কন করতে হবে, যে কোণের মান হবে 30 ডিগ্রি। এখন আমরা একটা দাগ দেই, কোণ অঙ্কনের জন্য একটা দাগ দিতে হবে। প্রথমে দাগ দিয়ে আমরা কি করব, এই যে চাঁদা আছে না, চাঁদার সাহায্যে আমরা 30 ডিগ্রি কোণ মেপে নেব, 30 ডিগ্রি। তাহলে এখানে যেহেতু 0 ডিগ্রি, প্রথমে আমাদেরকে কি করতে হবে, এই বিন্দুটা একদম দাগের শেষ প্রান্তে বসাতে হবে, ঠিক আছে। বসায় এখানে 0 বিন্দুতে এই দাগটা রাখতে হবে। তো এখান থেকে আমাদের 10, 20, 30, যেহেতু আমাদের 30 ডিগ্রি কোণ আঁকতে হবে, আমরা কি করলাম, 30 ডিগ্রি সোজা একটা ফোঁটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো আমরা একটা কাজ করব এখন হচ্ছে এখান থেকে এই যে এই দাগটা আমরা দিয়ে নেব।
এভাবে আমরা 30 ডিগ্রি কোণ অঙ্কন করব চাঁদার সাহায্যে, ঠিক আছে? তাহলে এখন আমরা কি করব, ত্রিভুজটি আঁকতে শুরু করি। তাহলে ত্রিভুজ আঁকার জন্য আমাদেরকে যে কোনো একটি রশ্মি নিতে হবে। এটা যে কোনো মাপে তুমি নিয়ে নেবা, ঠিক আছে? যে কোনো একটি আমরা রশ্মি নিয়ে নিলাম। এবার এক্স কোণের, এই কোণের মান দেই হচ্ছে এক্স। এখন আমরা কি করব, এই যে এ এর সাহায্যে মানে ভূমির সাহায্যে আমরা কেটে নিব। তাহলে এই যে কোনো রশ্মির নাম দিয়ে আমরা হচ্ছে বি ই দিলাম, ঠিক আছে? তাহলে বিই হতে এ এর সমান করে আমরা বিসি অংশ কেটে নিব, এ এর সমান করে আমরা বিসি অংশ কেটে নিব, ঠিক আছে? তাহলে অঙ্কনের বিবরণটা আমাদের কি হচ্ছে, যে কোনো রশ্মি বিই নেই, বিই হতে এ এর সমান করে বিসি অংশ কেটে নেই, ঠিক আছে? এবার আমরা কি করব, এই বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে, এই যে কোণ এক্স এর সমান করে এক্স কোণের মাপ নেবা, তোমরা এক্স কোণের মাপ নেবা, এভাবে মাপ নেবা। এক্স কোণের সমান করে তোমরা একটা কোণ অঙ্কন করবা, ঠিক আছে? একটা কোণ অঙ্কন করবা। আমরা বি বিন্দুতে এক্স কোণের সমান করে একটা কোণ আঁকাবো। এখন এই এক্স কোণের সমান করে কোণ আঁকানোর নিয়ম হচ্ছে, আমরা প্রথম ওই মাপটা নিলাম। এবার এখানে এইটুকু কতটুকু আছে এখানে এই মাপটা আমরা নিয়ে নেব, ঠিক আছে? এই মাপটুকু আমরা নিয়ে নেব, নিয়ে নিয়ে এখানে বসায় এই অংশটা কেটে নেব, ঠিক আছে? এখন আমরা কি করব, এখান থেকে এই বিন্দু এবং এই বিন্দু সোজা করে একটা রশ্মি দিয়ে দেব, ঠিক আছে? আচ্ছা, এখন আমাদেরকে লক্ষ্য করতে হবে, আমরা এখন কি করব, এই যে পরিসীমা এস এর সমান করে অপর দুই বাহুর সমষ্টি এস এর সমান করে আমরা কি করব, এই যে বি এফ হতে বিডি অংশ আমরা কেটে নেব। এই যে এটা হলো বিএফ রেখা, বিএফ হতে আমরা কি করলাম, বিডি এর সমান কেটে নিলাম। তাহলে এখানে আমরা কি করলাম, যে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে ই বি এফ কোণ অঙ্কন করি। এবার বিএফ হতে অপর দুই বাহুর সমষ্টি এস এর সমান ব্যাসার্ধ নিয়ে বিডি অংশ কেটে নিই। এবার তোমাদেরকে কি করতে হবে, এই যে সিডি যোগ করতে হবে, ঠিক আছে? এবার তোমরা কি করবা, সিডি যোগ করবা, সিডি যোগ করবা। এখন এই যে ডি বিন্দুতে তোমাদের যে কোণ অঙ্কন হয়েছে সেই কোণের পরিমাণ ব্যাসার্ধ নিয়ে এই সি বিন্দুতে কোণ আঁকতে হবে, ঠিক আছে? আমরা ওই বি বিন্দুতে ডি বিন্দুতে যতটুকু কোণ পেয়েছি সেই কোণের পরিমাপ নিয়ে সি বিন্দুতে কোণ আঁকাচ্ছি, ঠিক আছে? এখন কি করব, আমরা এই ভেতরের মাপটুকু নিয়ে নেব। ভেতরের মাপটুকু নিয়ে আমরা এখান থেকে এখানে কোণ আঁকায় দেব। ওকে, তাহলে এই যে আমাদের, তাহলে আমরা কি করলাম, ডি বিন্দুতে সি বিন্দুতে কোণ বিডিসি এর সমান করে কোণ ডিসি এ কোণ অঙ্কন করি, ঠিক আছে, যা বিএফ কে এ বিন্দুতে ছেদ করে। তাহলে এই এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। ধন্যবাদ সবাইকে।